কন্যা রাশির জন্য অগাস্ট 2025 অত্যন্ত শুভ একটি মাস। বলা যেতে পারে যে এই সম্পূর্ণ বছর অর্থাৎ 2025-এর এই সম্পূর্ণ বছর কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য বা কন্যা রাশির ব্যক্তিদের জন্য অগাস্ট মাস থেকে অত্যন্ত শুভ ফল প্রদান করবে আগামী 2025-এর ডিসেম্বর মাস পর্যন্ত। অর্থাৎ 60% বেশি ভালো ফল প্রদান করবে এই অগাস্ট মাস থেকেই কন্যা রাশির ব্যক্তিদের জন্য। কন্যা রাশির ব্যক্তিদের জন্য যারা বিশেষত ব্যবসার সাথে যুক্ত তাদের অত্যন্ত ভালো শুভ ফল প্রদান করবে অগাস্ট মাস। এই অগাস্ট মাসে তাদের সমস্ত ভালো ভালো কাজ, আটকে থাকা কাজ, সমস্ত কিছুর সমাধান ঘটে যাবে। এছাড়াও তারা যে সমস্ত যোগাযোগ মাধ্যম তৈরি করতে চাইছেন, যে সমস্ত জায়গায় তারা তাদের অর্থ লগ্নি করতে চাইছেন ব্যবসাদারেরা বা ব্যবসার সাথে যুক্ত মানুষেরা, তাদের অত্যন্ত সুফল প্রদান করবে অগাস্ট মাস। এছাড়াও যারা চাকরির সাথে যুক্ত তাদেরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটা সুন্দর বন্ডিং তৈরি হবে এবং এই বন্ডিং আগামী 2025-এর ডিসেম্বর মাস পর্যন্ত তাদের নিজেদের ফেভারেই থাকবে বলে মনে করা হচ্ছে। তবে আগস্ট মাসে শিক্ষার্থীদের জন্য খুব বড় সম্ভাবনা আছে। আগামী অগাস্ট মাস বা এই অগাস্ট মাস কিন্তু শিক্ষার্থীদের জন্য একটা সুন্দর সময়। তারা কিন্তু তাদের আটকে থাকা সমস্ত পড়াশোনা, তাদের আটকে থাকা সমস্ত কাজ 60% পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থী যারা তোমরা তোমাদের পেশাগত শিক্ষা গ্রহণ করছো, অর্থাৎ যারা চাকরির জন্য পড়াশোনা করছো, যারা নতুন ব্যবসা শুরু করবে বলে পড়াশোনা করছো, তাদের জন্য এই মাসটা তোমাদের অনুকূল, তোমাদেরকে মারাত্মকভাবে সমর্থন করবে। অর্থাৎ তোমরা এই মাসে তোমাদের পেশাগত শিক্ষা, যে পেশাগত শিক্ষা তোমরা গ্রহণ করতে চাইছো সেই পেশাগত শিক্ষায় তোমাদের মারাত্মকভাবে সুফল প্রদান করবে। এছাড়াও যারা গবেষণামূলক পড়াশোনা বা গবেষণামূলক কাজকর্মের সাথে যুক্ত তাদের অগাস্ট মাসে অবশ্যই আধ্যাত্মিকতার সাথে একটু যুক্ত হওয়ার প্রয়োজন আছে। আধ্যাত্মিকমূলক বইপত্র, আধ্যাত্মিকমূলক জায়গায় ভ্রমণের প্রয়োজন আছে, কারণ এই আধ্যাত্মিকমূলক বইপত্র বা আধ্যাত্মিকমূলক পড়াশোনা, আধ্যাত্মিকমূলক ভ্রমণে তাদের গবেষণার কাজে বিশেষ করে তাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, সফলতা দেবে, প্রতিষ্ঠা দেবে। যারা গবেষণামূলক কাজের সাথে যুক্ত তারা অবশ্যই আধ্যাত্মিক পড়াশোনাও তার পাশাপাশি চালালে পরে অত্যন্ত শুভ ফল তারা পাবেন। প্রেমের ক্ষেত্রে এই মাসটি খুব একটা ভালো নয়। প্রেমের ক্ষেত্রে একে অপরের অগ্রাধিকার পাবে না, একে অপরকে সময় দিতে পারবে না। তাই নিজেদের মধ্যে মনোমালিন্য না করে দুজনের দুজনকে সময় দেওয়া এবং দুজনের দুজনের সুবিধা অসুবিধাকে বুঝে এই মাসটি চলাই ভালো। না হলে পরে প্রেমের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। দাম্পত্য জীবন সম্পূর্ণ দিক থেকে ভালো, কোনো রকম মতানৈক্য নেই। উল্টে এই সময় যে সমস্ত পুরনো দাম্পত্য জীবনে কলহ ছিল সেগুলোও মিটে যাবে। সমস্ত কিছু দিক থেকে কন্যা রাশির মানুষদের 2025-এর অগাস্ট মাস অত্যন্ত শুভ।
জ্বর জ্বালা এবং মাথা ব্যথা ছাড়া বিশেষ কোনো শারীরিক সমস্যাও এই মাসে কন্যা রাশির জাতক জাতিকা বা কন্যা রাশির ব্যক্তিদের দেখা যাবে না। সুতরাং এই 2025 অগাস্ট মাস থেকে কন্যা রাশির আগামী 2025 ডিসেম্বর মাস পর্যন্ত পুরোটাই তাদের অনুকূলে থাকবে। তারা তাদের নিজের মতো করে বুদ্ধি করে তারা তাদের সমস্ত এনার্জিকে নিয়ে যদি পরে কাজ করতে পারেন, তাহলে আপনাদের আগামী এই যে 3-4টে মাস আর বাকি আছে এই বছরে, সম্পূর্ণ বছরটাই আপনাদের অত্যন্ত শুভ এবং ভালো কাটবে।